এই যে আলেমদেরকে, বৃদ্ধ বয়সে আলেমদেরকে, আহা, মাওলানা আব্দুস সোবহান রাহিমাহুল্লাহ পাঁচবারের এমপি, লুঙ্গি আর পায়জামি পরে চলতেন, পাঁচবার এমপি, কিন্তু হাজার হাজার কোটি টাকার মালিক তারা হয় নাই। এই দেশের মানুষ এইসব নেতাদেরকে চোখে দেখেছে, তারপরও যদি জালেমদেরকে সমর্থন করে, আল্লাহর কাছে এরা বাঁচতে পারবে না। এই বৃদ্ধ বয়সের লোকটাকে ধরে নিল, অসুস্থ তিনি, বৃদ্ধ বয়স, হাঁটতে পারে না, হাসপাতালে চিকিৎসার জন্য নিল, সেখানেও দড়ি দিয়া দড়ি দিয়া হাসপাতালের পিলারের সাথে বেঁধে রেখেছে। একজন আলেমকে দড়ি দিয়া বাঁধছে। মাওলানা জয়নুল আবেদিন হাফেজাহুল্লাহ আমার উস্তাদ, তামিরুল মিল্লাতের প্রিন্সিপাল, হুজুরকে ধরার সাথে সাথে হাত কড়া লাগাইছে, কোমরে গরুর দড়ি দিয়া বাঁধছে। আলেমদেরকে এত অপমান এ দেশবাসী দেখেছে, অনেকেই প্রতিবাদ করেছে, নীরবে চোখের পানি ফেলেছে, জালেমের ভয়ে কিছু বলতে পারে নাই। মাওলানা মিজানুর রহমান মুফতি, তরুণ আলেম, এত কোমল হৃদয়ের মানুষ, তামিরুল মিল্লাত মহিলা কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, অধ্যক্ষ। হুজুর মাদ্রাসায় এই যে ছাত্র আন্দোলন শুরু হইল, মাদ্রাসার অফিস থেকে হুজুরকে ধরছে, ধরার সাথে সাথে দড়ি দিয়ে বেঁধে ফেলছে। সব আছে, ছবি ভিডিও সব আছে। মাওলানা ডক্টর খলিলুর রহমান মাদানী, তামিরুল মিল্লাত মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, এখন ভারপ্রাপ্ত প্রিন্সিপাল, ধরে নিয়ে গড়ি দড়ি দিয়ে বেঁধে ফেলছে। আচ্ছা আপনারা বলেন, এইসব আলেমদেরকে যে কোনো কারণে অন্যায় করে ধরছ, দড়ি দিবেন কেন? এই যে অপমান করছে, রাগ গোসা, আলেমদের উপরে গোসা, আর নায়িকা গায়িকা ফাটতে যায় মার্কা শিল্পীদেরকে সংসদে বসাই দিছে যে তোরা যুবক যুবতী চরিত্র নষ্ট কর, আর আলেম এগুলা কেন পাবলিকের হেদায়ত করতে না পারে, হুজুরগুলার ভিড়া। সকল পাপের একটা শেষ আছে না, তার পাপেই তারে ধরে। কিন্তু এখনো যে তাদের চামচা টামচা ধরা পড়তেছে, একটারও দড়ি দিয়ে বাঁধে নাই, অথচ উচিত হলে এগুলারও দড়ি দিয়া বাঁধা, তাহলে না নাই বিচার হইল। বাবারে, ওগুলো এমন ভাবে হাসে, শরম নাই তো, বেসরম, এগুলো তো শরম নাই, মনে হয় যেন এত হোর বাড়ি গেছে কোর্টে উঠে, বাহ সোরের মার বড় গলা, ওই কুকুর যে লেজে মানে পা একটা উঠে দিয়ে ফেসার মারে, এত শরম আছে কি?
হ্যাঁ, দোকান দরকার তো। এখন কিন্তু চতুর্দিক থেকে আবার লাড়ালাড়ি শুরু করছে, আর আরেক গ্রুপের গিয়ে বলতেছে আমরা তো লগে আছি। বুঝেন নাই? মাঝে মাঝে মুরব্বীরা বলে সরে সরে এক সরে বিয়ে করে আরেক সরের, যখন দেখে যে নিজে সুবিধা করতে পারতেছে না তখন ওই সরে সরে আলী। পাবলিক এখন অনেক সচেতন, সব বুঝে করলাম, আগের মতো আর ধোকা দেওয়া যাবে? তাহলে রসুলকে ভালোবাসলে, আল্লাহকে ভালোবাসলে, কোরআনকে ভালোবাসলে, দিনকে ভালোবাসলে, ইসলামকে ভালোবাসলে কোরআন হাদিসের বাহিরে কোনো দল কোনো মুসলমান সমর্থন করতে পারে না। তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি তার ভালোবাসা থাকে না।